ছাদ থেকে পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধের। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে খানাকুলের রাজহাটির রাধাকৃষ্ণপুরে। মৃতের নাম কিরণ চন্দ্র দে, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, এদিন বিকালে কিরণবাবু নিজের বাড়ির ছাদে গাছে জল দিতে গিয়েছিলেন। সেই সময় অসাবধানবশত তিনি ছাদ থেকে পড়ে যান। এরপর পরিবারের লোকজন তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু তার অবস্থার অবনতি হতে তাকে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়।
মানে কিভাবে হয়েছিল যদি বলেন বিষয়টা।
কীভাবে বলতে, ওই তো ছাদে উঠে আম গাছে জল দিচ্ছিল, আর ওখান থেকেই কীভাবে বেতাল হয়ে নিচে পড়ে গেছে। নিচে পড়ে যে মাথাটা ফ্র্যাকচার হয়ে গেছে।
কতলা ছাদ আপনাদের?
একতলা।
কবে হয়েছে এটা?
এটা গতকাল।
কোথায় নিয়ে গেছিলেন প্রথমে?
খানাকুল।
তারপর আরামবাগ?
হ্যাঁ, আরামবাগ।
আরামবাগে কখন মারা গেছেন, কটা নাগাদ?
আরামবাগে ডাক্তারবাবু ঘোষণা করেছে 5টা 20-তে মৃত্যু।
কেউ ছিলেন না নাকি বাড়িতে আপনাদের?
হ্যাঁ, সবাই ছিলাম।
কত বয়স হবে ওনার?
ওনার ধর 78।
কী নাম ওনার?
কিরণচন্দ্র দে।
আপনি কে হন?
আমি ওনার ছেলে।
আপনার নাম?
উৎপল দে।
নাম হচ্ছে কিরণ দে।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে রায়ট নন্দনপুর, তাই তো? রাধাকৃষ্ণপুর।
বয়স কত হতে পারে?
78 বয়স।
কি ঘটেছিল?
কী ঘটেছিল বলতে, সকালবেলা বাড়ির ছাদে উঠেছিল, উঠে আম গাছে জল দেওয়া করছিল আর কি।
দিয়ে?
দিয়ে মাথা ফাথা ঘুরে যায়, ঘুরে গিয়ে নিচে পড়ে যায়।
কবে ঘটেছিল?
গতকাল।
দিয়ে হাসপাতালে নিয়ে গেছিল?
হ্যাঁ, হ্যাঁ, দিয়ে খানাকুল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল।
হাসপাতালে নিয়ে গেছিল? দিয়ে কি বললো?
ওখান থেকে ওনারা স্টিচ ফিচ করে আরামবাগ হসপিটালে পাঠিয়েছিল।
দিয়ে কবে মারা যায়?
কালকেই মারা গেছে।
এখানে চিকিৎসা চলাকালীন?
হ্যাঁ, এখানে চিকিৎসা চলাকালীন কালকেই মারা গেছে।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে ওনার ছেলে আর ছেলে, বউ, নাতনি, নাতি।
আপনি কে হন?
আমি ওর দাদা, মাসির ছেলে।
কি নাম আপনার?
আমার নাম জ্যোতির্ময় দোলই।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।